থ্রি আর এম বি দিয়ে আপনি প্রত্যেকটা চেক করায় যে স্টিকার মারা হয়েছে, ঠিক আছে? মানে এরকম স্টিকার মারা মানে আপনি সবগুলা চেক করা, অনেক বড় এবারে অনেক ওয়েট আর মালের কোয়ালিটি আলাদা। দেন হান্ড্রেড টেনও করা যায়।
সবাইকে জানাচ্ছি আমাদের ভাই ভাই ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে আবারও কিছু এস এম পি এস, অনেকে অনেক ভাইরা বলছে যে এস এম পি এস এর কিছু নতুন করে আপডেট ভিডিও দেন। কে নতুন আগে যে এস এম পি এস দিছে ওটির ভিতরে নর্মালও ছিল, ভালো ছিল, এখন সব ভালো কোয়ালিটির মাল নিয়ে আইছি, ঠিক আছে? আর এটি সব মনে করেন চেকিং করা, এই যে হলুদ স্টিকার মারা দেখেন, এগুলার ভিতরে যেটির ভিতরে পুরা চেক করা থাকবে, এগুলার ভিতরে আমাদের এই যে হলুদ স্টিকার মারা থাকবে। এটি আমরা চায়না থেকে আমার যে ভাই অর্ডার করে, এটি থ্রি আর এম বি দিয়ে আপনি প্রত্যেকটা চেক করায় এই যে স্টিকার মারা হয়েছে, ঠিক আছে? মানে এরকম স্টিকার মারা মানে আপনি সবগুলা চেক করা, ঠিক আছে? চেক করা মাল এগুলা এরকম ভাবে থাকবে, মানে এটা হান্ড্রেড পার্সেন্ট মাল ভালো, ঠিক আছে? আর আপনার এগুলা সম্পর্কে আপনার বলি, আপনার কম রেটের ভিতরে যেগুলো আছে, আপনার এই যে আপনার চব্বিশ ভোল্ট, হ্যাঁ চব্বিশ ভোল্ট দশ এম্পিয়ার অনেকেই চাইতেছে। চব্বিশ ভোল্ট দশ এম্পিয়ার বর্তমানে রেট হলো যে ভালো মাল, একটু ভারী মাল, চব্বিশ ভোল্ট দশ এম্পিয়ার হলো আপনার হলো এই এক হাজার টাকা রাখা যাবে চব্বিশ ভোল্ট দশ এম্পিয়ার। তারপরে আইতাছে হলো আপনার হলো এই বারো ভোল্ট পনেরো এম্পিয়ার, বারো ভোল্ট পনেরো এম্পিয়ার রাখা যাবে আপনার হলো সাতশো পঞ্চাশ টাকা, বারো ভোল্ট পনেরো এম্পিয়ার নিতে পারেন। তারপরে হলো আপনি একটু, আমি একটু চালুই বলতেছি আপনাদের, এই ওই বারো ভোল্ট এই চব্বিশ ভোল্ট দশ এম্পিয়ার তো আগে বললাম, ওই ওইটার এটা সেমি মাল, এগুলা মাল অনেক মাল আছে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এগুলা যার লাগবে বলেন, আমরা দিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে, সমস্যা নাই। আপনি চব্বিশ ভোল্ট এই দশ এম্পিয়ার আপনি এটা নিতে পারবেন এক হাজার টাকা, ঠিক আছে? তারপরে একটু হাই রেঞ্জের ভিতরে আরো কিছু মাল আছে, আপনি দেখেন, এটা আপনার এলো দেখেন, এটা খেয়াল করেন, এটা আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ার, আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ার মালটা তো দেখতেই পাচ্ছেন অনেক বড়, এবারে অনেক ওয়েট আর মালের কোয়ালিটি আলাদা, ঠিক আছে ভাই? এগুলা নিলে নিতে পারেন। এগুলা আপনার পড়বে গিয়ে হলো আপনার এই আটচল্লিশ ভোল্টেরটা আপনার চার হাজার টাকা। আর এটার ভিতরে আরেকটা আছে হলো আপনার ছত্রিশ ভোল্ট, এই যে খেয়াল করেন আপনি, এই যে দেখেন ছত্রিশ ভোল্ট আউটপুট, এই যে ছত্রিশ ভোল্ট, হ্যাঁ ছত্রিশ ভোল্ট আউটপুট, এটার দাম হলো আপনার হলো আটত্রিশশো টাকা, আটত্রিশশো আর হলো চার হাজার। এগুলো অনেক ওয়েট, আর এগুলার মালের না করলে বুঝতে পারবেন না। আর এগুলো অনেক ভালো মাল, আর এটা একদম অরিজিনাল, এটা দেখেন হান্ড্রেড টেনও করা যায়, এগুলা আপনি নিতে পারেন। এগুলা মালের কোয়ালিটি অনেক ভালো ভাই। আপনারা যারা নিয়ে আসেন টেস্ট করতেছেন যে হেভির ভিতরে, হেভির ভিতরে হলে ভাই এই মালগুলা নিতে পারেন। আর এই মালগুলা আমি কইলাম তো একটা কথাই বলি ভাই, আমরা যেই ইম্পোর্টারের দ্বারা আমি এই মালগুলা নেই, ওই বাইরে আপনি বাংলাদেশের ভিতরে আমার মনে হয় ইম্পোর্টারের ভিতরে মানে এই এই মালগুলা যে যে লোকটা ইম্পোর্ট করে ভাই অনেক ভালোভাবে মালগুলা ইম্পোর্ট করে। আর এর একটা জিনিস হলো সবচেয়ে ভালো জিনিস হলো আপনি সবগুলা মাল ভাইয়া থ্রি আর এম বি খরচ হইতাছে, মাল মালের রেট একটু বেশি পড়তেছে, কিন্তু তারপরও ওনার চেক করে মালগুলো আনা গেছে। এই কারণে আমি ওনার থেকে মালটা নিয়ে ওটা এক চান্সে ওকে হয়। আর এই মালগুলা যারে দিছি এখন পর্যন্ত কেউ বলে নাই খারাপ, আর খারাপ হয়ে আসেও নাই ভাই।
এই মালগুলো আপনারা নিতে পারেন। আর আরও এই ধরনের অনেক ছোট বড় সব ধরনের এস এম পি এস আছে, এগুলো আমি যেগুলো আবার নতুন আইছে, যেগুলো রেট একটু হাফ ডাউন আছে, এগুলো আমি আবার ভিডিও দিলাম। আপনারা যদি আরও কিছু লাগে আর অন্য ভোল্টের লাগে আপনারা নিতে পারেন, সমস্যা নাই। আর এই যে এখানেও আছে আরেকটা আটচল্লিশ ভোল্ট, এটা আটচল্লিশ ভোল্টেরই, এটার প্রাইস আগে বলছি, সমস্যা নাই, এটা নিতে পারেন। আটচল্লিশ ভোল্টেরটা আপনার চার হাজার টাকা। এই মালগুলো অনেক ওয়েট, আর এইটা বডির এই পুরা মনে হয় অ্যালুমিনিয়াম, এগুলোর মাল অনেক ভালো ভাই। আপনারা যদি আরো অন্য ধরনের মডেল চয়েস করা থাকে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, পিক দিতে পারেন, সমস্যা নেই। আর ভাই যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর বেশি বেশি করে লাইক করবেন। লাইক করলে আমি চেষ্টা করবো আপনাদের আরো আধুনিক কিছু নতুন নতুন কিছু মাল দেওয়ার জন্য। আপনারা যেই যে যেরকম চাইতেছেন ভিডিও আমি এরকমই দিতেছি। আর যদি আপনারা যদি আরো কিছু বললেন যে আমাকে যে ভাই এই ভিডিওটা দেন, এই ভিডিওটা আমি দেওয়ার চেষ্টা করবো ভাই, যদি পসিবল হয় আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমরা আপনাদের যা যা প্রয়োজন, নিত্য প্রয়োজনে যার যেটা প্রয়োজন ওটা নিয়ে ভিডিও বানাবো, সমস্যা নাই। ইলেকট্রনিক্স পণ্য কিনে যাতে না ঠকেন, আমি ওই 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 হিসেব করে আমি এই মালগুলা এইগুলা ভিডিও ছাড়তাছি। আপনারা আশা করি যদি রেট কম হয় আমার থেকে নেবেন, আর রেট না কম হলে নেবেন কেন? রেট জিনে কম পাইবেন ভাই, আমার থেকে নিতে হবে এরকম কোনো কথা না। আপনি জিনে রেট কম পাইবেন, কিন্তু রেট কমের ভিতরে ভালো জিনিস হতে হবে ভাই, নর্মাল জিনিস নিয়েন না ভাই। আর অনেকে চাপা মাইরা মিশা কথা কইয়া বেশি দামে বেচে ভাই, ওইগুলো নিয়েন না ভাই, আপনারা একটু খেয়াল করে নেবেন। আর যদি এরকম স্টিকার, এই যে হলুদ কালার এরকম স্টিকার লাগাই না থাকে, আর এরকম ওয়ারেন্টি যুক্ত মাল থাকে, মানে কিরকম বোঝেন এটি চেক করা মাল, এরকম মাল যদি কেউ দিতে পারে তাহলে নেবেন, সমস্যা নাই। আর এটা কোনটা কত সালে চেক করছে এই সবগুলা দেওয়া আছে, সমস্যা নাই ভাই, আপনারা এই ধরনের মাল নিতে পারেন। আর আশা করছি আরো নতুন নতুন ভিডিও পাবেন, আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।